হ্যালো ভিউয়ার্স, আমি advocate Saddam Hossain Ovi, advocate Bangladesh Supreme Court. আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন নিয়মিত প্র্যাকটিশনার। আজকে আমি আলোচনা করব সুইসাইড বা আত্মহত্যা নিয়ে, অর্থাৎ আত্মহত্যা সম্পর্কিত যে অপরাধগুলো এবং এই অপরাধের ক্ষেত্রে কী ধরনের সাজা হয় বা আত্মহত্যা প্ররোচনার ক্ষেত্রে কী ধরনের শাস্তি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে। প্রথমে আসি, যদি কোনো ব্যক্তি নিজে সুইসাইড বা আত্মহত্যা করার চেষ্টা করে বা সে চেষ্টা করার পর যদি কোনোভাবে বেঁচে যায়, অর্থাৎ সে বিষ খেলো, দেখা গেল বিষ খাওয়ার পর সে বেঁচে গেল কোনোভাবে, কিংবা গলায় দড়ি দিতে গেল, দেওয়ার পর দেখা গেল কোনোভাবে সে বেঁচে গেল বা তাকে লোকজন ধরে ফেললো, অর্থাৎ সে সুইসাইড করার অ্যাটেম্পট নিল বা সুইসাইড করার চেষ্টা করলো, এই যে চেষ্টা, এই চেষ্টা করার কারণে কিন্তু একটা মামলা হতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আত্মহত্যার চেষ্টা করে তাহলে কিন্তু তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা রয়েছে, অর্থাৎ তার কিন্তু এক বছরের সাজা রয়েছে বাংলাদেশ দণ্ডবিধির অর্থাৎ পেনাল কোডের তিনশো নয় ধারা মোতাবেক এক বছরের সাজা এবং অর্থদণ্ডের কিন্তু বিধান রয়েছে। তার মানে যদি কেউ সুইসাইডের চেষ্টা করে তাহলে কিন্তু এটা নিরুৎসাহিত করা হচ্ছে, এই পানিশমেন্টটা কিন্তু রাখা হয়েছে সে যাতে আর অ্যাগেইন কখনো সুইসাইড করার চেষ্টা বা না করে এই বিষয়ের উপরে। এবার আসি, দেখা গেল যে কোনো শিশু বা দেখা গেল আঠারো বছরের নিচে কোনো ব্যক্তি বা উন্মাদ ব্যক্তি, অর্থাৎ পাগল ধরনের ব্যক্তি বা নেশাগ্রস্ত ব্যক্তি, হ্যাঁ, বা জড়বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, অর্থাৎ এরা যারা ভালো মন্দ বোঝে না, এইসব ব্যক্তিদেরকে যদি কেউ কোনো ধরনের প্ররোচনা দিয়ে থাকে আত্মহত্যা করার ক্ষেত্রে বা কোনো ধরনের যদি সহযোগিতা করে থাকে তাহলেও কিন্তু শাস্তির বিধান রয়েছে। অর্থাৎ পেনাল কোডের তিনশো পাঁচ ধারা মোতাবেক মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড অথবা দশ বছরের শাস্তির বিধান রয়েছে এবং অর্থদণ্ডেরও কিন্তু বিধান রয়েছে সাথে। অর্থাৎ এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে যে কোনো ব্যক্তি কিন্তু প্ররোচনা যদি দিয়ে থাকে কাউকে, কোনো শিশু, কোনো পাগলকে বা নেশাগ্রস্ত ব্যক্তিকে বা আঠারো বছর নিচে কোনো ব্যক্তিকে, তাহলে কিন্তু সে তিনশো পাঁচের আওতায় পড়বে। এবার আমরা আসি যে যে কোনো ব্যক্তিকে যদি আত্মহত্যা প্ররোচনা করা হয়, যে কোনো ব্যক্তিকে, অর্থাৎ সে যদি আঠারো বছর উপরে হয়, অর্থাৎ পাগল, শিশু এরা যদি না হয়ে থাকে, তাহলে আমরা যে বিষয়টা বলবো সেটা সেক্ষেত্রে কিন্তু যদি কাউকে প্ররোচনা দিয়ে থাকে তাহলে কিন্তু তিনশো ছয়ের আন্ডারে তার সাজা হবে, দশ বছরের শাস্তির বিধান রয়েছে এবং আমরা যেটা বলি যে অর্থদণ্ডেরও বিধান রয়েছে। এখন কথা হচ্ছে যে অনেক সময় কিন্তু নিরপরাধ মানুষও কিন্তু ফেঁসে যেতে পারে। দেখা গেল যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হলো, স্বামী স্ত্রীর ঝগড়া হলো, দেখা গেল যে ওয়াইফ বিষ খেলো বা ঘরের দরজা লাগিয়ে সে সুইসাইড করে ফেললো। এখন দেখা গেল যে হাজব্যান্ড অনেক সময় তাকে বাঁচাতে যেয়ে বাঁচাতে পারলো না বা ওয়াইফ মারা গেল। এক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু হাজব্যান্ড অনেক সময় মামলাতে পড়তে পারে। হ্যাঁ, দেখা গেল যদি আশেপাশে কেউ না জেনে থাকে যে না আসলে সেটা সুইসাইড বা কিছু, অনেক সময় কিন্তু নিরাপদ মানুষও ফেসে যায়, যদি কেউ কোনো ধরনের সুইসাইড করে তাহলে দরজা যদি লক করা থাকে, লাগানো থাকে, তাহলে অবশ্যই এই দরজাটা ভাঙার ক্ষেত্রে আশেপাশের লোকজনদেরকে আপনারা ডাকবেন, মানে উপস্থিত কিছু সাক্ষী রাখবেন। এতে করে দেখা যাচ্ছে যে আপনি সেফ থাকতে পারেন, যেহেতু এটা জেনুইনভাবে যদি সুইসাইড হয়ে থাকে। আর কেউ যদি কাউকে এই আত্মহত্যা করার ক্ষেত্রে যদি কোনো ধরনের বাধ্য করে, প্ররোচনা করে বা অপমান করে, কুৎসামূলক কথাবার্তা বলে, এক্ষেত্রে কিন্তু সে তিনশো ছয়ের এই প্ররোচনামূলক শাস্তির আওতায় কিন্তু চলে আসবে, দশ বছরের সাজার। আর যদি তার বয়স যদি আঠারো বছরের নিচে হয়, ভিকটিমের বয়স, অর্থাৎ যে সুইসাইড করলো, সে কিন্তু তিনশো পাঁচের আওতায় চলে আসবে। অর্থাৎ এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে সুইসাইড আমরা সবসময় জানি যে সমাজে এটা একটা ব্যাধির মতো, যারা খুব হতাশাগ্রস্ত মানুষ বা ফ্রাস্ট্রেটেড পিপল, যারা খুব আপসেট থাকে বা সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে ভোগে, তারা কিন্তু এই সুইসাইড করে ফেলে। আর আবার কিছু কিছু ক্ষেত্রে এদেরকে বাধ্য করে কিছু কিছু মানুষ। অনেক সময় দেখা যায় প্রেমিক প্রেমিকার সম্পর্কের মধ্যে প্রেমিক প্রেমিকারা দেখা যাচ্ছে যে একজন আরেকজনের জন্য সুইসাইড করে। অনেক সময় দেখা যায় প্রেমিকা সুইসাইড করলো, প্রেমিক ফেসে গেল। কোনো ধরনের যদি সে চিরকুট রেখে যায় যে আমার মৃত্যুর জন্য ও দায়ী, সেটা অনেক সময় আমরা ডাইং ডিক্লারেশন হিসেবে ধরি, বা মৃত্যুর আমরা যেটা বলি যে মৃত্যুর আগে সাধারণত আমরা ধরে নেই কোনো মানুষ মিথ্যা কথা বলে না, তাই সেটাকে আমরা ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন একটা ঘোষণা বলি। অর্থাৎ সে যে চিরকুটটা লিখে গেল যে তার মৃত্যুর জন্য অমুক ব্যক্তি দায়ী, তখন আমরা সেটাকে সত্য ধরে এটা সাক্ষ্য আইন অনুযায়ী তখন তাকে কিন্তু আমরা শাস্তির আওতায় আনতে পারি যে তাকে আত্মহত্যার ক্ষেত্রে প্ররোচনা করলো। অর্থাৎ এই সুইসাইড সবসময় একটা ভয়াবহ ব্যাধি। আমরা সবাই আত্মহত্যা বা সুইসাইড থেকে আমরা নিজেদেরকে সেভ করে রাখবো এবং সবাই সচেতন থাকবো। আর আমরা সবসময় মেডিটেশন করব, ধ্যান করব, পজিটিভ চিন্তা করব এবং সবসময় গুড ওয়ার্ক করব, ভালো কাজ করব। তাহলে দেখা যাবে যে আমাদের চিন্তা চেতনাগুলো পজিটিভ থাকবে এবং আমরা মানসিকভাবে শান্তি অনুভব করব। সাধারণত মানসিক অশান্তি বা বিভিন্ন ধরনের হতাশা থেকে মানুষ আত্মহত্যা করে। তাই আশা করব সকলে এই ব্যাপারটি বুঝতে পেরেছেন এবং সবাই সমাজে সবাই সতর্ক থাকবেন, সচেতন হবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।